আজ আমরা পাটুলি রেল স্টেশনের নিকটবর্তী পূর্বস্থলী থানার অন্তর্গত কালনাসুবা গ্রামের জামালপুরের শ্রী শ্রী বুড়োরাজ ঠাকুরের মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। প্রথমেই তোমাদের বলে দিই তোমরা এখানে কিভাবে আসবে। হাওড়া স্টেশন থেকে কাটোয়া লোকাল চেপে নবদ্বীপ নামলে কৃষ্ণনগর জামালপুর বাসে করে এখানটায় আসতে পারবে, অথবা পাটুলি স্টেশনে নামলেও ওখান থেকে কোনো অটো বা রিক্সা করে এইখানটাতে আসতে পারবে খুব সহজে। করিমপুর, শান্তিপুর, রানাঘাট, বহরমপুর, মালদা প্রভৃতি স্থান থেকে এখানে আসতে হলে তোমরা কৃষ্ণনগর নেমে কৃষ্ণনগর জামালপুর বাসে করে এখানটায় আসতে পারবে। আবার বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন প্রভৃতি স্থান থেকে আসতে হলে ছাতনির মোড়ে নামে তোমরা রিক্সা করে জামালপুরে আসতে পারবে। jamalpur বহু পুরাতন গ্রাম। একসময় গ্রামটি গঙ্গা নদীর তীরে অবস্থিত ছিল। এখন নদীটি গ্রাম হইতে তিন কোশ দূরে সরে গিয়েছে। পণ্ডিত প্রবর হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় জামালপুরে এসেছিলেন এবং এখানকার সম্পর্কে একটি মনোরম বিবরণ রেখে গিয়েছেন। শোনা যায়, যখন বৌদ্ধ ধর্মের জোয়ার ভারতের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ছিল, তখন জামালপুরে শ্রী শ্রী বুড়োরাজের প্রতিষ্ঠা হয়। এই ঠাকুর সম্পর্কে নানারূপ অলৌকিক কথা জানা যায়।
জামালপুর মন্দিরে এখন চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ এই যে আমাদের দাদা এসছে, ভাই এসছে। তো ভেতরটা যাবো, দেখবো চারদিকটা কিরকম, দেখতে থাকো।
গভীর বন জঙ্গলের মধ্যে বহু বৎসর পূর্বে শ্রী শ্রী বুড়োরাজ ঠাকুরের আবির্ভাব ঘটে থাকে। বুদ্ধ পূর্ণিমার দিনকে কেন্দ্র করিয়া এই নিজস্ব নিয়মে যম ও ধর্মরাজ হিসাবে শিবের সমস্ত প্রকারের আরাধনা ও পূজা হয়ে থাকে। এছাড়া জ্যৈষ্ঠ ও মাঘী পূর্ণিমাতেও প্রচুর লোক সমাগমের মাধ্যমে ঠাকুরের আরাধনা হতে থাকে। বহু পূর্বে যদু ঘোষ নামে একজন ধর্মপরায়ণ ব্যক্তি নিমদহে বাস করিতেন। তার পরিবারের আয় ছিল যথেষ্ট। তিনি গরু মহিষ রক্ষণাবেক্ষণের ভার রাখালদের উপর দিয়েছিলেন। তার শ্যামলী নামে একটি দুগ্ধগাভী গাভী ছিল। গাভীটির প্রতিদিন তিনি যথেষ্ট পরিমাণ যত্ন করতেন, কিন্তু কোনোদিনই তার কাছ থেকে তিনি পর্যাপ্ত দুধ পাননি। এই জন্য তিনি খুব চিন্তিত হয়ে পড়েছিলেন এবং অনুমান করেছিলেন যে রাখালরা নিশ্চয়ই শ্যামলীর দুধ চুরি করে। সেই জন্য রাখালদের চাকরি থেকে ইস্তফা দিতে বললেন। এরপর তিনি নিজে শ্যামলীর দেখাশোনা শুরু করেন। যথাপূর্বং তথা পরং, অর্থাৎ পূর্বের মতো সেই একই অবস্থা তিনি লক্ষ্য করেন। শ্যামলী চড়িয়ে আসে বটে, কিন্তু তার বাটে দুধ থাকে না। চিন্তিত হয়ে একদিন যদু ঘোষ গরুর পালকে ছাড়িয়ে দিয়ে তাদেরকে অনুসরণ করতে লাগলেন। তিনি দেখলেন সমস্ত গরুর আগে শ্যামলী জামালপুরের দিকে যাচ্ছে। তখনকার দিনে জামালপুরের বেশিরভাগ অংশ ছিল শিয়াকুল, বাবলা ও বেতবনে ঢাকা। যদু ঘোষ মহাশয় অতি সন্তর্পণে ও অতি কষ্টে শ্যামলীকে অনুসরণ করে দেখলেন যে শ্যামলী এক স্থানে দাঁড়াইয়া আছে এবং তাহার বাট হইতে দুধ ফোয়ারার মতো ঝরে পড়ছে। তিনি কাল বিলম্ব না করে ছুটতে ছুটতে নিষ্ঠাবান ব্রাহ্মণ পণ্ডিত মধুসূদন চট্টোপাধ্যায়ের নিকট উপস্থিত হইলেন এবং শ্যামলী সংক্রান্ত সমস্ত ঘটনা তাহার নিকট বর্ণনা করলেন। চট্টোপাধ্যায় মহাশয় ছিলেন বিজ্ঞ, ধর্মপরায়ণ ও টোল পাস।
তিনি সমস্ত ঘটনা অবগত হয়ে বৃথা কালক্ষেপ না করে খড়ম পায়ে দিয়া যদু ঘোষ মহাশয়ের সঙ্গে শ্যামলীকে দেখতে গেলেন। ঘটনা দেখে চট্টোপাধ্যায় মহাশয় বিস্মিত হইলেন এবং তিনি ভালো করে লক্ষ্য করিয়া দেখলেন যে দুধ একটি পাথরের মাথায় গিয়ে পড়ছে। চট্টোপাধ্যায় মহাশয় নির্বাক ও বিস্মিত। তিনি চিন্তিত হইয়া বাড়ি ফিরিলেন। ওই দিন রাত্রিতেই দেবতা তাকে স্বপ্নাদেশ দিলেন, আমার নিত্য পূজা কর, আমার পুজোর জাঁকজমক থাকবে না, শুধু দুধের ভোগ হবে, আমার মন্দির গরিবের কুড়ের ঘরের মতোই হইবে। তোমরা দেখতে পাচ্ছ বহু প্রাচীন জাগ্রত সেই শ্রী শ্রী বুড়োরাজ বাবার শিলা। স্বপ্নাদেশ পাওয়ার পর পরদিন সকালে চট্টোপাধ্যায় মহাশয়ের নির্দেশ অনুসারে সমস্ত কাজ আরম্ভ হলো। প্রাণপণ চেষ্টায় দু থেকে চার দিনের মধ্যে জঙ্গল পরিষ্কার করা হলো এবং গ্রামের বাগদিরা কোনো রকম পারিশ্রমিক ছাড়াই বাবার আদেশ মতো খড় এবং বাঁশ দিয়ে এখানকার মন্দির নির্মাণ করলেন। মধুসূদন চট্টোপাধ্যায় মহাশয় প্রতিদিন পরম নিষ্ঠা সহকারে পূজা করতে লাগলেন আর যদু ঘোষ মহাশয় গলবস্ত্র হইয়া এক মনে পূজা দেখতেন। পূজা সমাপন হইলে চট্টোপাধ্যায় মহাশয়কে উদ্দেশ্য করে বলতেন, ওহে যদু, তোমার পুজো আমি আগে করেছি, কারণ স্বয়ং আশুতোষ তোমাকেই প্রথম দেখা দিয়েছিলেন। তখন ঘোষ মহাশয় প্রথমে দেবতাকে, তারপর চট্টোপাধ্যায় মহাশয়কে পরম ভক্তি ভরে প্রণাম করতেন। এই ঠাকুরকে অনাদিলিঙ্গ বলা হয়, যেহেতু ইহার কোনো প্রতিষ্ঠাতার হদিশ পাওয়া যায়নি, সেই জন্য এই ঠাকুরের পূজা অন্যান্য শিবের ন্যায় হয় না এবং বুদ্ধ পূর্ণিমার দিনে ওনার আবির্ভাব, সেই জন্য উক্ত দিনে ওনার গাজন উৎসব হইয়া থাকে। প্রতিটি শিবের গাজন চৈত্র মাসে হয় সাধারণত, কিন্তু শ্রী শ্রী বুড়োরাজ বাবার গাজন বৌদ্ধ পূর্ণিমায় হয়ে থাকে। বড় পূজা, বহু লোকের মিলন ক্ষেত্র। গ্রামের এই পূজা সহজ, সুন্দর ও বেচাকেনার প্রধান কেন্দ্রস্থল। প্রথম পূজা বসে বৈশাখ পূর্ণিমার সময়। মন্দিরকে কেন্দ্র করে পূজা জমজমাট হয়ে ওঠে। দূর দূরান্ত গ্রাম ও শহর হতে প্রচুর লোকজন আসতে থাকে এইখানে। উনিশশো ছেচল্লিশ সালে হিন্দু ও মুসলমানের মধ্যে রক্তক্ষয়ী দাঙ্গার সৃষ্টি হয়েছিল এখানটায়। ইহার ফলে সেবায়িতগণের দোকানদারের প্রচুর জিনিসপত্র সম্পত্তি বিনষ্ট হয়। এমনকি দাঙ্গাকারীরা এই সময় বাবার মন্দিরটিও ধ্বংস করিতে উদ্যত হয়। সেই জন্য পরবর্তী বৎসর হইতে হিন্দু ভক্তগণ সশস্ত্রে বহু সংখ্যায় এই পূজায় যোগদান করতে থাকে। ফলস্বরূপ এক শ্রেণীর সশস্ত্র লোক সুযোগ বুঝিয়া নিরীহ সহজ সরল বাবার যাত্রীগণের নিকট হতে বলির পাঠা ছিনিয়ে লুটতে কুণ্ঠাবোধ করত না। পশ্চিমবঙ্গ সরকার ইহা রোধ করিতে এই উৎসব সশস্ত্র পুলিশ বাহিনীর ব্যবস্থা করেছেন। সেবায়িতগণ পুলিশ ও স্থানীয় ধর্মপরায়ণ লোকেদের স্বেচ্ছাসেবকদের সহায়তায় পুজোর শান্তি শৃঙ্খলা রক্ষা করতে থাকেন। পুজো সমাপ্ত হলে বহু মানুষের মিলনের ও আনন্দের রসঘন স্মৃতি মনে জাগরিত হতে থাকে। তাই কবির ভাষায় বলা যায়, বিদায় লোকজন বিরল আনাগোনা, এই তো শেষ ওগো এই তো সমাপন, হৃদয় খালি করে কাদায় প্রাণময়। অতি পূর্ব প্রচলিত অনুযায়ী এখানে সবসময় দুধেরই ভোগ দেওয়া হয়। তবুও যদি কেউ পায়েস ভোগ দিতে চান তাহলে পাঁচ কেজি দুধের কমে এখানে ভোগ দেওয়া হয় না। এতে এক কেজি চিনি ও পাঁচশো গ্রাম আতপ চাল সহ ঘি গঙ্গা জলের প্রয়োজন পড়ে। এখানে প্রত্যহ সকাল এগারোটা থেকে দুপুর দেড়টা পর্যন্ত পুজোর সমস্ত কাজকর্ম করা হয় এবং দেড়টার পর বাবার মন্দির বন্ধ করে দেওয়া হয়।
চারিদিকটা দেখা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা আর বেশি লম্বা করবো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো সবাই মিলে একসঙ্গে হোক একবার, জয় বাবা বুড়োরাজ।
জয় বাবা বুড়োরাজ।
দেখা হবে পরের একটা ভিডিওতে, বাই।